নমস্কার, হসলা রেডিওতে সবাইকে স্বাগত। আজ ফিফথ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টাটকা খবর পরিবেশনে আমি শ্যামলী বসু। খবর পড়ছি হসলা রেডিওতে। খবরের শিরোনাম: সংশোধনের সুযোগ, ক্ষতিপূরণের পূরণের নির্দেশ। পড়াছুটেরা বাঁচালো পড়তে চাওয়া ছাত্রীকে। এক্সাইড ঢালতে পারে চোদ্দোশো কোটি। বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখতে চলেছে ইসিএল। ক্ষেত থেকে পরীক্ষায় সহায় শিক্ষকেরা। দু হাতি আঙুলহীন, মাধ্যমিক পরীক্ষায় কলম থেমে নেই। এবার হিট ভূত বৈতীর্থ ও সুবর্ণ জয়ন্তী। প্রয়াত আন্দ্রে বেতেন। থাকবে খেলার খবর। বিস্তারিত খবরে আসছি। সংশোধনের সুযোগ। শিক্ষাকর্মী গ্রুপ সি ও গ্রুপ ডি পদে লিখিত পরীক্ষার আগে আবেদনের ত্রুটি সংশোধনের সুযোগ দিয়েছে এসএসসি। এক এবং আটই মার্চ এই পরীক্ষা হওয়ার কথা। এসএসসি জানিয়েছে, মঙ্গলবার থেকে আটই ফেব্রুয়ারির মধ্যে প্রার্থীরা নিজেদের আবেদনপত্রের এডিট অপশনে গিয়ে সংশোধন করতে পারবেন। এসএসসির বক্তব্য, অতীতে দেখা গিয়েছে যে শিক্ষক নিয়োগের পরীক্ষার্থীরা জাতিগত পরিচয় না লেখায় সংশোধনের জন্য কোর্টে গিয়েছিলেন। কোর্টের অনুমতি মেলায় সেই আবেদনপত্র সংশোধনের সুযোগ দেওয়া হয়েছিল। তাতে সময় নষ্ট হয়েছিল। এবার সেই সময় নষ্ট আটকাতেই সংশোধনের সুযোগ দেওয়া হলো। ক্ষতিপূরণের নির্দেশ। বাঘের হানায় মৃত মৎস্যজীবীদের স্ত্রীকে সরাসরি ক্ষতিপূরণের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি কৃষ্ণ রাওয়ের নির্দেশ, মৃতের স্ত্রীর নথিপত্র বিবেচনা করে ছ সপ্তাহের মধ্যে পাঁচ লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করবে প্রশাসন। মামলাকারী তুলসী মণ্ডলের আইনজীবী শুভেন্দু বন্দ্যোপাধ্যায় জানান, তুলসীর স্বামী প্রফুল্ল মণ্ডল দু হাজার উনিশ সালের ডিসেম্বরে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের মুখে পড়েন। মৃতদেহ খুঁজে না পাওয়ায় ময়নাতদন্ত করা যায়নি। প্রশাসনের কাছে একাধিকবার ক্ষতিপূরণের আর্জি জানিয়েও সুরাহা মেলেনি। প্রসঙ্গত, মৃতদেহ না মিললেও পুলিশের রিপোর্টে বাঘের আক্রমণে মৃত্যুর উল্লেখ থাকলে পরিবারকে ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। পড়াছুটেরা বাঁচালো পড়তে যাওয়া ছাত্রীকে। বিয়ের জন্য চাপ ছিল বাড়ি থেকে, অথচ সে পড়তে চায়। বাড়ির লোক মাধ্যমিক শেষ হলে বিয়ে দেওয়ার কথা বলায় মঙ্গলবার গঙ্গায় ঝাঁপিয়ে আত্মহত্যার কথা ভেবেছিল ছাত্রী। মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে পৌঁছে পোশাক বদলে গঙ্গার দিকে রওনা হয়েছিল।
বাঁচিয়ে দিল স্থানীয় তরুণেরা, যারা অভাবের কারণে স্কুলের পড়া ছেড়ে দিতে বাধ্য হয়েছে। মঙ্গলবার মুর্শিদাবাদের একটি এলাকার ঘটনা। পরে এই মেয়েটি পরীক্ষাও দেয়। পুলিশের হস্তক্ষেপ মালদহের বাসিন্দা ওই ছাত্রীকে আরও পড়ানো হবে বলে মেনেছে পরিবার। গঙ্গার ধারে আড্ডা দিচ্ছিল কয়েকজন তরুণ। তাদের নজরে পড়ে একটি মেয়ে কাঁধের স্কুল ব্যাগ ফেলে দিয়ে কাঁদতে কাঁদতে গঙ্গার দিকে যাচ্ছে। একটি ছেলে ছুটে গিয়ে দেখে মেয়েটির ব্যাগের মধ্যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও রয়েছে। ছেলেরা অনুমান করে মেয়েটি গঙ্গায় ঝাঁপিয়ে আত্মহত্যা করতে চায়। তারা মেয়েটিকে ঘিরে থামায়, খবর দেয় এলাকার এক তৃণমূল নেতাকে। তিনি খবর দেন পুলিশে। পুলিশ জেনেছে মেয়েটির বাবা শ্রমিক, মা নেই, তিন ভাই বোনের মধ্যে মেয়েটি দ্বিতীয়। মাধ্যমিক শেষ হলেই বিয়ে হয়ে যাবে বলে বাড়ি থেকে বলা হয়েছিল। আরও পড়তে যাওয়ার ইচ্ছে বাড়িতে জানিয়েও লাভ না হওয়ায় ছাত্রটি আত্মহত্যা করার কথা ভেবেছিল। জ্যাঠামশাইয়ের সঙ্গে বাড়ি থেকে মুর্শিদাবাদের পরীক্ষা কেন্দ্রে এসে পোশাক বদলে সে গঙ্গার দিকে রওনা দিয়েছিল। পরীক্ষা শেষ হতে ছাত্রীটির পরিবারের লোকজনকে নিয়ে স্কুলেই আলোচনায় বসে পুলিশ। আইসি আশ্বাস দেন মেয়েটির পড়াশোনার সমস্ত আর্থিক দায়িত্ব নেবে পুলিশ। পরীক্ষার্থীর বাবা জানান, মেয়ে ঠিকমতো পড়াশোনা করছিল না, তাই ওকে বিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল। তবে মেয়ে পড়তে চাইলে আমি পড়াবো। প্রতিশ্রুতি পেয়ে হাসি মুখে বাবার হাত ধরে বাড়ি ফেরে ছাত্রটি। তার বাবা বলেন, ওই ছেলেরা পথ না আটকালে মেয়েকে ফেরত পেতাম না। ওই তরুণদের অনেকেরই বাবা রাজমিস্ত্রি বা মা বিড়ি বাঁধেন। অভাবের কারণে পড়াশোনা ছেড়ে দেওয়া ছেলেরা বলে, আশা করব মেয়েটা আরও পড়াশোনা করবে, নিজের পায়ে দাঁড়াবে। এক্সাইড ঢালতে পারে চোদ্দোশো কোটি। সব ঠিক থাকলে চলতি বছরের দ্বিতীয়ার্ধে বাণিজ্যিকভাবে দু চাকা এবং তিন চাকার গাড়ির জন্য লিথিয়াম আয়ন ব্যাটারি তৈরি শুরু করবে কলকাতার এক্সাইড। মঙ্গলবার সংস্থার এমডি সিইও অভিক রায় একথা জানিয়ে বলেন, দু চাকার ব্যাটারি পরীক্ষা চলছে। তাদের ব্যাটারি তৈরির শাখা সংস্থার এমডি সিইও প্রবীণ সরাফের দাবি, মার্চে দু তিনটি সংস্থাকে সেগুলি পরীক্ষার জন্য দেওয়া হবে। পাঁচ ছ মাসের মধ্যে তারা বিশদ রিপোর্ট দেবে। তারপরেই বেঙ্গালুরুর কারখানা থেকে বাণিজ্যিক উৎপাদন শুরু হবে। অভিকের বার্তা, ব্যবসা সম্প্রদায়ের লক্ষ্যে সম্প্রসারণের লক্ষ্যে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে চোদ্দোশো কোটি টাকা লগ্নি করবে এক্সাইড। চলতি ত্রৈমাসিকে ঢালা হবে পাঁচশো কোটি। প্রবীণের আশা, সব ঠিকঠাক চললে ছ সাত মাসের মধ্যেই দু চাকার জন্য লিথিয়াম আয়ন ব্যাটারির বাণিজ্যিক উৎপাদন শুরু হবে। তার মাস তিনেকের মধ্যে শুরু হবে তিন চাকার। তবে চার চাকার ব্যাটারি তৈরির জন্য অন্তত দেড় দু বছর প্রয়োজন বলে এখনই তার পরিকল্পনা নেই জানান অভিক।
বিদ্যুৎ সরবরাহ বন্ধ করতে চলেছে ইসিএল, অন্ধকারে ডুববে শিল্পাঞ্চল। আসানসোল খনি অঞ্চল বিদ্যুৎহীন হতে চলেছে। ইসিএলের অধীনে থাকা আসানসোল রানীগঞ্জের বিস্তীর্ণ খনি অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ থেকে হাত গুটিয়ে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে কেন্দ্রীয় কয়লা মন্ত্রকের অধীনে থাকা এই সংস্থা। ইসিএলের নির্দেশিকা ঘিরে রানীগঞ্জ থেকে জামুরিয়া, পাণ্ডবেশ্বর থেকে বারাবনি, অন্ডাল সর্বত্রই উদ্বেগ ছড়িয়ে পড়েছে। মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসন্ন। এই সময়ে এই অমানবিক সিদ্ধান্তের প্রতিবাদে জানিয়েছে সব পক্ষই। ভোটের মুখে মানুষের ক্ষোভের আঁচ পেয়েও বিজেপি এখন দাবি করছে সিদ্ধান্ত পরিবর্তন না হলে তারাও আন্দোলনে নামবে। জানা গিয়েছে, ইসিএলের এরিয়া অফিসগুলির পক্ষ থেকে প্রতিটি কলিয়ারির দায়িত্বে থাকা এজেন্টদের একটি নির্দেশিকা দেওয়া হচ্ছে। সেখানে উল্লেখ করা হয়েছে, বর্তমানে ইসিএলের চূড়ান্ত আর্থিক অনটন চলছে। আর্থিক অবনতি ঠেকাতে বিদ্যুৎ খরচায় লাগাম টানতে হবে। সেই কারণে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখতে হবে। নির্দেশিকায় এও উল্লেখ রয়েছে, এখনই এই নির্দেশিকা লাগু না করা হলে চলতি বছরের মার্চ থেকে সম্পূর্ণ শাটডাউন করে দেওয়া হবে। ইসিএলের এই নির্দেশিকা খনি অঞ্চলের বাসিন্দাদের উদ্বেগ ফেলেছে। সবচেয়ে উদ্বেগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পড়ুয়া তার পরিবারের। মাধ্যমিক পড়ুয়া আনিকা খাতুনের বাবা আব্দুল কালাম বলেন, কোনো নোটিশ ছাড়াই আমরা ইসিএলের লোডশেডিংয়ের জেরবার। পড়ুয়ারা নিশ্চিন্তে পড়াশোনা করতে পারে না। ইসিএলে যখন নোটিশ পাঠিয়েছে ওরা বন্ধ করেই শান্ত হবে। জামুরিয়ার পরিহারপুরের বাসিন্দা আব্দুল জানান, আমরা জোরদার আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি। জামুরিয়ার শ্রীপুর গার্লসের মাধ্যমিক পরীক্ষার্থী সঞ্চারী গঙ্গোপাধ্যায় ও দিয়া বিশ্বাস বলেন, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিলে আমরা কিভাবে পড়াশোনা করব? খনি অঞ্চলে গড়ে তোলার সময় সবচেয়ে জোর দেওয়া হয়েছিল খনি অঞ্চলের বাসিন্দাদের বিনামূল্যে জল, বিদ্যুৎ ও প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার ওপর। অভিযোগ বহু স্বাস্থ্যকেন্দ্রে তারা তুলে দিয়েছে। এলাকার মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেয় রাজ্য সরকারের স্বাস্থ্য কেন্দ্রগুলি। বিভিন্ন জায়গায় জল সরবরাহ করতেও টালবাহানা করছে। অনেকেই সময় ইসিএলে অভিযোগ করে কোয়ার্টারে ইসিএল কর্মী না থাকায় জল বিচ্ছিন্ন করা হয়েছে। এবার স্থায়ীভাবে বিদ্যুৎ পরিষেবা বন্ধ করার পথে ইসিএল। ইসিএলের ডিরেক্টর টেকনিক্যাল নীলাদ্রি রায় বলেন, আর্থিক সংকটের জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনির্দিষ্টকালের জন্যই এই নিয়ম বলবৎ থাকবে। সংস্থা লাভের মুখ দেখলে বিষয়টি পর্যালোচনা করা হবে। রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক বলেন, সরকারি সংস্থা শুধু লাভ করার জন্য তৈরি হয়নি, তাদের সামাজিক দায়বদ্ধতা আছে। বিজেপির আমলে মানুষকে সমস্যায় ফেলাই তাদের একমাত্র কাজ। সিটু অনুমোদিত কলিয়ারি মজদুর সভার সাধারণ সম্পাদক মনোজ দত্ত বলেন, কলিয়ারি এলাকার পাঁচ কিলোমিটার জুড়ে ইসিএলে বিনামূল্যে জল ও বিদ্যুৎ দেওয়ার কথা। আমরা এর প্রতিবাদপত্র পাঠিয়েছি। সিদ্ধান্ত বদল না হলে আন্দোলন হবে। বিজেপি জেলা সাধারণ সম্পাদক অপূর্ব হাজরা বলেন, এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, বহু মানুষ সমস্যায় পড়বেন। সিদ্ধান্ত বদল না হলে বিজেপি আন্দোলন করবে।
ক্ষেত থেকে পরীক্ষায় সহায় শিক্ষকেরা। আউশগ্রাম। ঘণ্টা বেজে গিয়েছে, প্রশ্নপত্র দেওয়া শুরু হয়েছে। খাতা কলম গুছিয়ে মনোযোগী সহপাঠীরা। মেয়ে তখন ব্যস্ত মাঠে ধান বোনায়। সব পরীক্ষার্থী ঠিকভাবে কেন্দ্রে পৌঁছেছে কি না খোঁজ নিচ্ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। জানতে পারেন সবাই পৌঁছলেও এক ছাত্রী গড় হাজির। জনা ছয়েক শিক্ষক শিক্ষিকা দ্রুত পৌঁছান তার বাড়িতে। জানা যায় সকালে বাবা মায়ের সঙ্গে চাষের কাজে গিয়েছে মন্দিরা মার্ডি। জমিতে হাজির হয়ে তাকে মোটরবাইকে তুলে শিক্ষকেরা যখন কেন্দ্রে পৌঁছে পরীক্ষায় বসালেন তখন আধ ঘন্টা সময় পার। পরীক্ষা শেষে পূর্ব বর্ধমানের আউশগ্রামের কয়রাপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠের ওই ছাত্রী অবশ্য বলেন, সময়ের জন্য একটা প্রশ্নের উত্তর লিখতে পারিনি, বাকি ভালোই হয়েছে। আউশগ্রামের বিল্লগ্রামের এক পেরেডাঙ্গার বাসিন্দা মন্দিরার বাবা মা অন্যের তিন বিঘা জমিতে ভাগ চাষ করেন, মাটির বাড়িতে বাস। পড়াশোনার পাশাপাশি বাবা মাকে চাষের কাজে সাহায্য করে মন্দিরা। স্কুল সূত্রে জানা যায় টেস্টে প্রায় পঞ্চাশ শতাংশ নম্বর পেয়েছিল সে। তারপরে স্কুলে তিনটি প্রস্তুতি পরীক্ষায় ভালো ফল করে। এদিন ভাতারের মোহনপুর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে সে না পৌঁছানোয় অবাক হন শিক্ষক শিক্ষিকারা। মন্দিরা স্কুলের প্রধান শিক্ষক সতীনাথ গোস্বামী জানান, সাড়ে দশটা বেজে গেলেও সে না আসার জনা দুই শিক্ষিকা ও তিন শিক্ষককে নিয়ে তিন তিনি ছাত্রীর বাড়িতে যান। তার কথায় অন্য দিনের মতোই মাঠে ধান বুনতে গিয়েছে শুনে সেখানেই পৌঁছই। ঘড়িতে তখন প্রায় এগারোটা। এক শিক্ষকের মোটরবাইকে মন্দিরাকে কেন্দ্রে পাঠানো হয়। কেন্দ্রের আধিকারিকদের ঘটনাটি জানিয়ে রাখায় দেরিতে ঢোকার বিষয়ে তারা সহযোগিতা করেছেন। ছাত্রীর মা মনিকা, বাবা সুকল মার্ডি জানান, অভাবের সংসার, তাই বাড়ির সবাইকে কাজ করতে হয়। তাদের কথায় মেয়ে পড়াশোনায় ভালো, আমরা চাই ও পড়াশোনা করুক, তবে এদিন পরীক্ষার কথা ভুলে গিয়েছিল। শিক্ষকেরা মাঠ থেকে তুলে না পাঠালে পরীক্ষা দেওয়া হতো না। তারা জানান, সকালে চা মুড়ি খেয়ে মন্দিরা মাঠে গিয়েছিল, সঙ্গে জলখাবার ছিল, তবে তার খাওয়া হয়নি মেয়ের। স্কুলের পোশাকও পরা হয়নি। শিক্ষিকাদের দেয়া কলমেই পরীক্ষা দেয়। মন্দিরা বলে, পাড়ার এবার আমি একাই পরীক্ষার্থী, বাড়িতে টিভি নেই, টিউশনও নেই। এদিন থেকেই যে পরীক্ষা খেয়াল ছিল না। ভাগ্যিস স্যার ম্যাডামরা এসেছিলেন। মন্দিরা স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষার্থী চুয়ান্ন জন, তাদের মধ্যে আঠেরো জন জনজাতি সম্প্রদায়ের। প্রধান শিক্ষক বলেন, শুধু মন্দিরা নয়, অনেকেই বাড়ির অবস্থার জন্য জমিতে কাজ করতে হয়। জেলা স্কুল পরিদর্শক মাধ্যমিক দেবব্রত পাল বলেন, কোনো নিয়মিত পড়ুয়া, বিশেষ করে ছাত্রী যদি পরীক্ষায় অনুপস্থিত থাকে সেদিকে নজর দিতে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক স্কুলকে। এদিন ওই ছাত্রী পরীক্ষা দিতে না পারলে পরের বছর হয়তো পড়াশোনায় আগ্রহ হারাতো, তাই এই উদ্যোগ খুব প্রশংসনীয়। বিডিও বিমান করো বলেন, শিক্ষকদের উদ্যোগকে সাধুবাদ। মন্দিরা জানায়, পরের পরীক্ষায় মন দিয়েছে সে, বলে বাকি পরীক্ষা ভালো করেই দিতে চাই।
খবর শুনছেন হসলা রেডিও থেকে। দু হাতই আঙুলহীন, মাধ্যমিক পরীক্ষার কলম থেমে নেই বর্ষার। নিজস্ব প্রতিনিধি, রানাঘাট। জন্ম থেকেই দুহাতের একটিও আঙুল নেই। জিহ্বার সমস্যার কারণে স্পষ্ট উচ্চারণও বাধা। তবুও জীবনে হার মানতে রাজি নয় শান্তিপুরের বর্ষা, বরং নিজের স্বপ্ন পূরণে অবিচল সে। রাধারানী নারী শিক্ষা মন্দিরে পড়ে বর্ষা শর্মা, মাধ্যমিক পরীক্ষার্থী। স্বপ্ন দেখে দেশের আমলা হওয়ার, ফলে সব প্রতিবন্ধকতাকে জয় করে সে এগিয়ে যেতে চায়। আঙুলহীন হাতে লিখে যায়। দীর্ঘ অধ্যবসায়ের পর অসম্ভবকে সম্ভব করে তুলেছে শান্তিপুরের বর্ষা। একসময় কলম ধরতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছে, একরাশ বিরক্তি নিয়ে থামাতে হয়েছে তাকে। এখন তার হাতে কলমই থামতে চায় না। প্রশ্নপত্র পেলেই ঝড়ের গতিতে লিখতে শুরু করে। কথা বলার ক্ষেত্রেও বর্ষার ভীষণ সমস্যা, সেটাও তার জীবন যুদ্ধ যুদ্ধে অন্যতম বাধা। জেদ আরও অধ্যবসায়ের মধ্যে সেই বাধাকেও টপকাতে চায় সে। বর্ষা হাতে সমস্যার কারণে রাইটার নেওয়ার সুবিধা ছিল, সেটা গ্রহণ করেনি। নিজের ওপর অগাধ আস্থা রেখেই পরীক্ষার উত্তরপত্রে লিখে চলেছে বর্ষা। যদিও বোর্ডের পক্ষ পক্ষ থেকে বাড়তি কিছু সময় দেওয়া হয়েছে তাকে। বর্ষার বাবা মনোজিৎ শর্মা পেশায় তাঁত শিল্পী। শাড়ি তৈরির কারখানায় পরিবারের মূল রুজি রুটির উৎস। সীমিত আয়ের মধ্যেই মেয়ের পড়াশোনা চালিয়ে যাচ্ছেন তিনি। মনোজিৎবাবুর কথায়, মেয়ে ভবিষ্যতে কী হবে সেটা বড় কথা নয়, ও যেন একজন ভালো মানুষ হতে পারে, এটাই আমাদের স্বপ্ন। আমরা দিনরাত লড়াই করে চালিয়ে যাচ্ছি ওকে মানুষ করার জন্য। ওর চেষ্টাও সত্যিই আমাদের অবাক করে। শুধু বাবাই নন, গোটা পরিবার ও পরিজনদের থেকেই বর্ষা পেয়েছে নিরন্তর সমর্থক ও সাহস সমর্থন ও সাহস। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও বর্ষার মানসিক জেদের প্রশংসা করেন অনবরত। তাদের মতে শারীরিক সীমাবদ্ধতা কখনো বর্ষার আত্মবিশ্বাস ভাঙতে পারেনি, বরং প্রতিকূলতায় তাকে আরও দৃঢ় করেছে। পড়াশোনার পাশাপাশি জীবনের নানা বিষয়ে সে সচেতন ও সংবেদনশীল। বর্ষার কথায়, ভবিষ্যতে নিয়ে বড় কোনো লক্ষ্য ঠিক করে রাখিনি, আগে মানুষ হতে চাই, তবে সুযোগ পেলে আইএএস অফিসার হব, যাতে সমাজের জন্য কিছু করতে পারি। বর্ষার এই লড়াই শুধু ব্যক্তিগত নয়, সমাজের জন্য এক অনুপ্রেরণা, যারা অন্তত নানা প্রতিবন্ধকতার মধ্যে স্বপ্ন নিয়ে বাঁচতে জানেন। এবার হিট ভূত বৈতীর্থ ও সুবর্ণ জয়ন্তীর আবেগ নিয়েই ভবিষ্যৎ প্রস্তুতি বইমেলার।
কলকাতা কলকাতা বইমেলা ঊনপঞ্চাশ রানে ব্যাট করছে। হাফ সেঞ্চুরি করতে আবার মাঠে নামবে আগামী বছর। মঙ্গলবার মেলার শেষ দিন। গিল্ড হাউসের সামনে সমাপ্তি অনুষ্ঠানের মঞ্চ। সেখানে দুপুর থেকে ভিড়, আর দিনভর রোদ পিঠে মেখে ভিড় পায়ে ঘেঁটে উঠল এ স্টল থেকে ও স্টল। শেষ মুহূর্তে লাগামছেড়া কেনাকাটায় ব্যস্ত রইল অধিকাংশ পাঠক। রাত নটায় সমাপ্তি অনুষ্ঠান। বিকেল থেকে চলল তার অপেক্ষা, অপেক্ষার অবসান। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং দমকল মন্ত্রী সুজিত বসু। মঞ্চে বসে বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, গিল্ডের সভাপতি সুধাংশু শেখর দে ও সাধারণ সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় বললেন, গত বছরের তুলনায় ভিড় ও বই বিক্রি পনেরো শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়েছে। গতবার এসেছিলেন সাতাশ লক্ষ, এবার বত্রিশ লক্ষ মানুষ মেলায় এসেছেন। গত বছর তেইশ কোটি টাকার বই বিক্রি হয়েছিল, এবছর সে সংখ্যা বেড়ে হয়েছে ছাব্বিশ কোটি। অন্যদিকে মঙ্গলবার দিনভর যে ভিড় স্টলে স্টলে দৌড়াচ্ছিল, সে ভিড় ভূত পেতনির বই দেখলেই থমকে দাঁড়িয়েছে। এবছর নাকি অপদেবতাদের বই ট্রেন্ড লিস্টের প্রথমে। মঙ্গলবার অস্ট্রেলিয়া চীনের স্টল খোলেনি, তার জন্য একাংশ হতাশ। প্রায় সব স্টলে পাঠকদের অনুরোধ, শেষ দিনে একটু কম দেবেন না? কোনো প্রকাশক গম্ভীর হয়ে বললেন না। কেউ ক্যাশিয়ারের দিকে তাকিয়ে বলছেন, একেবারে রাউন্ড ফিগার করে দে। কোনো প্রকাশক আসুন আসুন বলে নিয়ে গিয়েছেন নিজেদের স্টলে। কেউ কেউ বলছেন বিক্রি ভালোই হয়েছে। জনাকায়েক গলার আক্ষেপ নিয়ে বললেন, তন্ত্র, ভূত আর কমিক্স এগুলোই হিট। সিরিয়াস বিষয়ের পাঠক কই? চায়ের কাপে তুফান তোলা এসব আলোচনা একটানা চলল লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের আশেপাশে। মেলার বাইরেও চলল তর্ক। সাসপেন্স রইল পঞ্চাশ বছরের বইমেলা কেমন হবে তা ঘিরে। অবশ্যই অন্যরকম কিছু হবে। এই অন্যরকম যে কীরকম হতে চলেছে তা এখনই জানার কথা নয় কারো। বৈতীর্থ হবে বলে মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন। তারপর বাঙালির চেনা শব্দ আসছে বছর আবার হবে, সে যে বইমেলারই সুবর্ণ জয়ন্তী। প্রয়াত আন্দ্রে পেইত। আন্দ্রের পরিবারকে সমীহ করত চন্দননগর। নিজস্ব সংবাদদাতা, চন্দননগর। বাবা ছিলেন ফরাসি, তবে ফ্রান্সে নয়, নামী সমাজতত্ত্ববিদ আন্দ্রে বেতেই জন্মেছিলেন চন্দননগরে। তার মা ছিলেন বাঙালি। বুধবার আন্দ্রের প্রয়াণে মন খারাপ শহরের অনেকেরই। তারা মনে করেন আন্দ্রের প্রয়াণে শহরের নক্ষত্র পতন হলো। চন্দননগরের বাগবাজারে ছিল আন্দ্রের বাড়ি। বাবা পেশায় ইঞ্জিনিয়ার জে এ বেতেই এই শহরে মেয়রের চেয়ারেও বসেছিলেন। আন্দ্রের মা ছিলেন এ শহরেরই মেয়ে। শৈশব কাটিয়ে আন্দ্রে কলকাতায় চলে যান। সেখানেই পড়াশোনা। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নৃতত্ত্ব নিয়ে স্নাতকোত্তরের পর পিএইচডি করেন দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে। শুরুতে কিছুদিন কলকাতার ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে অধ্যাপনা করেন। এরপর সমাজতত্ত্বের অধ্যাপক হিসেবে যোগ দেন দিল্লি স্কুল অব ইকোনমিক্সে। পড়িয়েছেন অক্সফোর্ড, কেমব্রিজ এবং শিকাগো বিশ্ববিদ্যালয়েও। বলেছিলেন, ভারতবর্ষের গণতন্ত্রের ওপর বিশ্বাস হারানোটা পাপ। প্রখ্যাত এই সমাজতত্ত্ববিদের নাম বর্তমান প্রজন্মের অনেকে না জানলেও তার জন্মস্থান যে চন্দননগর তা বহু মানুষেরই অজানা। শহরের ইতিহাস গবেষক কল্যাণ চক্রবর্তী বলেন, এ শহরের আর এক নক্ষত্র এভারেস্টের উচ্চতা নির্ণয়কারী বিখ্যাত গণিতজ্ঞ রাধানাথ শিকদারের মতোই আন্দ্রের কাজ নিয়েও হয়তো ইন্টারনেটের যুগে অনেকে কিছুটা জানলেও এরা যে চন্দননগরেরই সন্তান সে ধারণা অনেকেরই নেই। তার সংযোজন, ইতিহাস গবেষক হিসেবে আন্দ্রে সম্পর্কে জেনেছি, তার মৃত্যুর খবরে সত্যিই খারাপ লাগছে। এই মাপের একজন মানুষ চলে গেলেন, এ তো শহরের নক্ষত্র পতন। বেতের গবেষণার বিষয় ছিল দক্ষিণ ভারতের গ্রামাঞ্চলের জাত ও বর্ণ কাঠামো ও সামাজিক ক্ষমতায়ন। পরবর্তীকালে সেই ক্ষেত্রটি বড় হতে থাকে। সামাজিক অসাম্য এবং ক্ষমতায়নের বহুমাত্রিকতাকে বেতেই তার আজীবনের লেখালেখিতে তুলে আনেন। তার রচিত গ্রন্থগুলির মধ্যে ভারতীয় সমাজের জাতপাতের ভেদাভেদের উল্লেখ রয়েছে। ভারত সরকার বেতেইকে পদ্মভূষণ সম্মান প্রদান করেন। ব্রিটিশ সরকার তাকে দেয় Fellow of the British Academy সম্মান। আন্দ্রের নিজের লেখা জীবনী গ্রন্থ সানলাইট অন the garden থেকে জানা যায়, তার মামার বাড়ির পরিবার ছিল হিন্দু ব্রাহ্মণ। তৎকালীন সময়ে আন্দ্রের পরিবারকে তাই অনন্য পরিবার হিসেবে মানত শহর। ওই পরিবারকে সমীহ করত চন্দননগর। আন্দ্রের মৃত্যুতে আমরা শোকাহত। আসছি খেলার খবরে। আয়ুষের শতরান ট্রফি জিতল নেতাজি ব্রিগেড। ফাইনালে অনায়াসে জিতে শ্রীরামপুর মহকুমা ক্রীড়া সংস্থার প্রথম ডিভিশন ক্রিকেটে সেরা হল উত্তরপাড়া নেতাজি ব্রিগেড। রানার্স শ্রীরামপুরের শক্তি সংঘ। এই ডিভিশনের খেলা হয় টি টোয়েন্টি ফরম্যাটে। চ্যাম্পিয়ন ও রানার্স হওয়ার সুবাদে দুটি দলই আগামী মরশুমে সুপার ডিভিশনে খেলায় যোগ্যতা অর্জন করেছে। ক্রীড়া সংস্থার যুগ্ম সম্পাদক সন্তোষ কুমার সিংহ এবং সুকান্ত মুখোপাধ্যায় জানান, প্রথম ডিভিশন ক্রিকেট লিগ শুরু হয় চব্বিশটি দলকে নিয়ে। প্রথমে লিগ হয়, তারপরে আটটি দলকে নিয়ে নকআউট পর্যায়ের খেলা হয়। সেমিফাইনালে শক্তি সংঘ হারায় উত্তরপাড়া বাজার লেন তরুণ সংঘকে। অপর সেমিফাইনালে শ্রীরামপুরের নবসমাজ সংঘকে হারায় নেতাজি ব্রিগেড। রবিবার ফাইনাল হয় শ্রীরামপুর স্টেডিয়ামে। টসে জিততে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় নেতাজি ব্রিগেড। শক্তি সংঘ একশো সাতষট্টি রান তোলে ছয় উইকেট হারিয়ে। অমিত সরকার পঁচিশ বলে তিপ্পান্ন রান করেন। তবে ওভার পিছু অল রানে আট রানের কিছু বেশি লক্ষ্যমাত্রা সামনে রেখে ব্যাট করতে নেমে কোনো বেগ পেতে হয়নি উত্তরপাড়ার দলটিকে।
বারো ওভারেই ওই রান তুলে ফেলেন তাদের দুই ওপেনার আয়ুষ পান এবং সায়ন সাধুকা। স্ট্রোকের ফুলঝুরি ছুটিয়ে শতরান করেন আয়ুষ। বিয়াল্লিশটি বল খেলে তিনি একশো সাত রানে not out থাকেন। অয়নের সংগ্রহ তিরিশ বলে সাতচল্লিশ রান। দুজনের দাপটে দশ উইকেটে ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হয় নেতাজি ব্রিগেড। ফাইনালের সেরা ক্রিকেটার হয়েছেন আয়ুষ। প্রতিযোগিতায় এটি তার তৃতীয় শতরান। ট্রফি ছাড়াও চ্যাম্পিয়ন দল পেল দশ হাজার টাকা আর্থিক পুরস্কার। রানার্স দলকে দেওয়া হয়েছে ট্রফি এবং আট হাজার টাকা আর্থিক পুরস্কার। ফাইনালে উঠে উপস্থিত ছিলেন প্রাক্তন ক্রিকেটার তন্ময় মহাপাত্র, মহকুমা ক্রীড়া সংস্থার ক্রিকেট উপসমিতির যুগ্ম চেয়ারম্যান তথা ক্রিকেটার ধর্মেন্দ্র সিং এবং পিন্টু নাগ, ক্রিকেট সচিব সৌরভ সোম প্রমুখ। আজকের খবর এখানেই শেষ করলাম। নমস্কার।